আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
This is out the ground.
Lankan premier league কাঁপাচ্ছে Mustafiz, Taskin, শরীফুলরা।
It was.
তানজিম সাকিবের বিশ্বকাপ পারফরম্যান্স নিয়ে যা বললেন সাইফুদ্দিন। শ্রীলঙ্কার অন্তর্বর্তীকালীন কোচ জয়সূরিয়া। মাঝরাতে ধোনির জন্মদিনে কেক খেতে হাজির সালমান খান। গ্রেডিং কাঠামোতে দেশি কোচরা, বেতন বাড়ছে দ্বিগুণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লঙ্কান প্রিমিয়ার লিগ কাঁপাচ্ছে মোস্তাফিজ, তাসকিন, শরীফুলরা। তিন ম্যাচে পাঁচ উইকেট নিয়ে মোস্তাফিজুর রহমান যেমন আজ সন্ধ্যায়ও ছিলেন শীর্ষ ছয়।
Yeah, boundary there.
ঘুম বিতর্ক পেছনে ফেলে তাসকিন আহমেদের মাঠে ফেরাটাও মন্দ হয়নি।
This is out the ground. This is out, and you could over.
নিজের প্রথম ম্যাচে ব্যয়বহুল বোলিংয়ের পর আজ ভালো করেছেন শরীফুল ইসলামও।
Head high. The ball, the no ball.
শনিবার লঙ্কান প্রিমিয়ার লিগে খেলতে নেমেছিলেন বাংলাদেশের তিন পেসার মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম।
This is four.
নিজ নিজ দলের হয়ে উইকেটের দেখা পেয়েছেন তিন পেসারই। ডাম্বুলা সিক্সার্সের হয়ে মোস্তাফিজ এবং ক্যান্ডি ফালকনসের হয়ে শরীফুল দুইটি করে এবং কলম্বো স্ট্রাইকার্সের হয়ে একটি করে উইকেট নেন তাসকিন। ডাম্বুলায় টস হেরে প্রথমে ব্যাট করে বিশ ওভারে পাঁচ উইকেটে দুশো আঠারো রান করে Jaffna Jaffna Kings.
Taskin does the trick. It's been excellent bowling from Taskin.
Pathum Nissanka তিপ্পান্ন বলে আটাশি এবং আভিঙ্কা ফার্নান্দো ত্রিশ বলে সাতান্ন রান করেন।
It was cramped.
বল হাতে ডাম্বুলার মোস্তাফিজ চার ওভারে উনচল্লিশ রানে দুই উইকেট নেন। দলের হয়ে প্রথম দুই ম্যাচে তিন উইকেট নিয়েছিলেন ফিজ। জবাবে বিশ ওভারে আট উইকেটে একশো আটাশি রান করে ম্যাচ হারে ডাম্বুলা। ত্রিশ রানের জয় জাফনা। দক্ষিণ আফ্রিকার রেজা হেনড্রিক্স জাফনার পক্ষে পঞ্চাশ বলে আশি রান করেন। এ ম্যাচে বাংলাদেশের তাওহিদ হৃদয়কে একাদশের বাইরে রাখে ডাম্বুলা। প্রথম দুই ম্যাচে এক রান করেন তিনি। দিনের আর এক ম্যাচে মুখোমুখি হয়েছিল শরীফুলের ক্যান্ডি ফালকনস এবং তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স। দুই রানে জয় পায় তাসকিনের কলম্বো। প্রথমে ব্যাট করে বিশ ওভারে নয় উইকেটে একশো নিরানব্বই রান করে কলম্বো। নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস তেতাল্লিশ বলে সত্তর রান করেন। ক্যান্ডির হয়ে নিজের প্রথম ম্যাচে চার ওভারে তেতাল্লিশ রানে দুই উইকেট নেন শরীফুল। দুইশো রানের টার্গেটে বিশ ওভারে আট উইকেট একশো সাতানব্বই রান করে ক্যান্ডি। পাকিস্তানের মোহাম্মদ হারিস বত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন। কলম্বোর হয়ে ছাব্বিশ রানের সর্বোচ্চ চার উইকেট নেন পাথিরানা। নিজের প্রথম ম্যাচে পেসার তাসকিন চার ওভারে ত্রিশ রানে এক উইকেট নেন। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে মোহাম্মদ সাইফুদ্দিনের থাকা প্রায় নিশ্চিতই ভাবা হচ্ছিল। তবে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের পারফরমেন্স বিবেচনা করে শেষ মুহূর্তে মত বদলে যায় বিসিবির নির্বাচকদের। যে কারণে টাইগারদের বিশ্বকাপ দলে জায়গা করে নেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব।
আর বিশ্বকাপের সুযোগ পেয়ে আস্থার প্রতিদান দিয়েছেন তানজিম। সাত ম্যাচে Shakib শিকার করেন চোদ্দ উইকেট।
Oh, got it in. Got his man.
বিশ্বকাপ শেষে তরুণ এই পেসারকে নিয়ে কথা বললেন Saifuddin.
That's the one that went the other way. He tempered uh,
আজ রোববার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাইফুদ্দিন বলেন, দেখুন কম্পিটিশনের তো শেষ নেই, ভালোর উপরে তো ভালো আছে, চেষ্টা করব আরো ভালো করার। অবশ্যই আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। তানজিম সাকিব অসাধারণ খেলেছে, আমার সে কলিগ আবাহনীতে আমরা একসাথে খেলেছি। আসলে ক্রিকেটারদের কেউ ভালো খেলবে, কেউ খারাপ খেলবে, এটার জন্য খুব বেশি চিন্তা না করে কিভাবে আরো বেটার কিছু করা যায় সেদিকে চেষ্টা করব।
enough movement away from Avishka Fernando, throwing his hands outside the off stump, trying to play on the up.
প্রত্যেকটা ক্রিকেটারের দিন যায়, ওর দিনে ও ভালো, আমার যখন দিন আসবে আমিও আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব, যোগ করেন সাইফুদ্দিন।
The previous over, the last ball, smashed.
বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে সাইফুদ্দিন বলেন, না অবশ্যই ভালো খেলেছে, যদিও আরো ভালো খেল খেললে আরো ভালো লাগতো, তারপরও ওভারঅল ভালো লাগছে। লাস্ট একটা ইকুয়েশন ছিল, সেমিফাইনাল খেলার ভালো সুযোগও ছিল, হয়তোবা হয়নি, তারপরও ওদের চেষ্টাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। অবশ্যই নিজের দেশ ভালো খেললে তো ভালো লাগেই। ভারতের শিরোপা উদযাপন দেখে সাইফ বলেন, যেমন ইন্ডিয়া অনেক সেলিব্রেশন করছে বিশ্বকাপ জয়ের পর, এগুলো দেখলে তো গায়ের লোম দাঁড়িয়ে যায়। অবশ্যই ইনশাল্লাহ আমরাও মাঝে মধ্যে চিন্তা করি আমরাও মাঝে মধ্যে চিন্তা করি কবে এরকম চ্যাম্পিয়ন হব, দেশের মানুষের সাথে এরকম উদযাপন করব। মানুষ তারা স্বপ্ন দেখতে মানুষের স্বপ্ন দেখতে দোষ নেই, আমরাও দেখি। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে রীতিমতো ভরাডুবি হয়েছে এশিয়ার অন্যতম ক্রিকেট পরাশক্তি শ্রীলঙ্কার। মেন্ডিস পাথিরানাদের ভরাডুবির পর তাদের প্রধান কোচের দায়িত্ব ছাড়েন ইংলিশ কোচ ক্রিস সিলভারউড। তারপর থেকেই নতুন কোচের সন্ধানে রয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। অবশেষে তাদের সেই সন্ধান শেষ হলো। নতুন কোচ হিসেবে দেশটির সাবেক ওপেনার সনাথ জয়াসুরিয়াকে নিয়োগ দিয়েছে লঙ্কান বোর্ড। অবশ্য আপাতত অন্তর্বর্তীকালীন কোচ হিসেবেই জয়াসুরিয়াকে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। ভারত ও ইংল্যান্ডের বিপক্ষে সামনের মাসের দুটি সিরিজের জন্য লঙ্কানরা জয়াসুরিয়াকে নিয়োগ দিয়েছে। ভারতের বিপক্ষে তিনটি করে টি টোয়েন্টি ও ওয়ানডে ম্যাচ খেলবে লঙ্কানরা, আর ইংল্যান্ডের বিপক্ষে তিনটি টেস্ট খেলবে তারা। আপাতত এই দুই সিরিজেই দলের কোচ হিসেবে থাকছেন সাবেক এই মারকুটে ওপেনার। গত টি টোয়েন্টি বিশ্বকাপে দলের পরামর্শক হিসেবে ছিলেন জয়াসুরিয়া। এর আগে শ্রীলঙ্কার হাই পারফরমেন্স দলের সঙ্গে কাজ করেছেন সাবেক এই ক্রিকেটার। তবে কোচ হিসেবে এবারই প্রথম দায়িত্ব পালন করবেন তিনি। ভারতের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আজ সাত জুলাই তেতাল্লিশ বছরে পা রেখেছেন সাবেক বিশ্বকাপ জয়ী এ অধিনায়ক। জন্মদিনে ভক্তদের শুভেচ্ছায় ভাসছেন ক্যাপ্টেন কুল। তবে মাঝরাতে ধোনির সঙ্গে সাক্ষাৎ করে শুভেচ্ছা জানিয়েছেন বলিউড তারকা সালমান খান। শনিবার মাঝরাতে স্ত্রী সাক্ষীর সঙ্গে ধোনির জন্মদিনের কেক কাটায় উপস্থিত হন সালমান খান। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, প্রথমে স্ত্রী সাক্ষী এবং তারপর সালমান খানকে কেক খাইয়ে দেন ধোনি। পরে ইনস্টাগ্রামের এক পোস্টে ধোনির সঙ্গে ছবি শেয়ার করে সালমান লিখেছেন, হ্যাপি বার্থডে কাপ্তান সাহেব। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিষয়ে অনুষ্ঠানে যোগ দিতে বর্তমানে মুম্বাইয়ে আছেন ধোনি, আর বর্তমানে সালমান খান ব্যস্ত রয়েছেন তার আসন্ন চলচ্চিত্র সিকান্দারের শুটিংয়ে। দুই তারকাকে একসঙ্গে দেখে আনন্দে ভাসছে ভক্তরাও। গেল আইপিএল এ ফাইনাল খেললেও শিরোপা ধরে রাখতে পারেনি Chennai Super Kings. Kolkata Knight রাইডার্সের কাছে হেরে যায় তারা। আগামী আসরে ধোনি খেলবেন কিনা তা নিশ্চিত নয়। এখনো আইপিএল এর আঙ্গিনা থেকে অবসর নেননি ধোনি। মনে করা হচ্ছে চেন্নাইয়ের হলুদ জার্সিতে আগামী আসরেও দেখা যেতে পারে ধোনিকে। প্রায় তিন বছর ধরে স্থানীয় কোচদের বেতন ভাতা বাড়ায়নি bangladesh cricket বোর্ড। অবশেষে গ্রেডিং পদ্ধতির মাধ্যমে তাদের বেতন ভাতা বৃদ্ধি করল দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি। প্রথমবারের মতো স্থানীয় কোচদের নিয়ে এমন প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগ। কয়েকদিন আগে হওয়া বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদের এগারোতম সভায় কোচ ও ট্রেনার নতুন বেতন কাঠামোকে অনুমোদনও দিয়েছে নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন বোর্ড। এতে করে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত বেতন ভাতা বেড়েছে স্থানীয় কোচদের। বিসিবির একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, এই পদ্ধতি চালুর মাধ্যমে কোচদের বেতন ভাতা এখন কি পারফরমেন্স ইন্ডিকেটর এর উপর নির্ভর করে অটোমেটিকভাবেই বৃদ্ধি পাবে। কোচদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে চারটি গ্রেড তৈরি করেছে BCB, এ, বি, সি ও ডি। গ্রেডগুলোর মধ্যে আছে আরো তিনটি করে মোট বারোটি গ্রেড পদ্ধতি। অর্থাৎ গ্রেডে এতে থাকা কোচদের আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এভাবে পুরো পদ্ধতিটা সাজানো হয়েছে। এতে করে এখন থেকে সর্বোচ্চ তিন লাখ থেকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন ভাতা পাবেন দেশীয় কোচরা। তবে সুখবর হচ্ছে, পূর্ব জেলা পর্যায়ের কোচদের নিয়োগ দেওয়া হতো মাত্র পনেরো হাজার টাকায়। এতে অনেকেই বিসিবির কোচ হতে অনাগ্রহ দেখাতেন, আবার অনেকেই কোচিং ছেড়ে ভিন্ন পেশায় চলে যেত। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। লঙ্কান প্রিমিয়ার লিগ কাঁপাচ্ছে মোস্তাফিজ, তাসকিন, শরীফুলরা। তানজিম সাকিবের বিশ্বকাপ পারফরমেন্স নিয়ে যা বললেন সাইফুদ্দিন। শ্রীলঙ্কার অন্তর্বর্তীকালীন কোচ জয়সূরিয়া। মাঝরাতে ধোনির জন্মদিনে কেক খেতে হাজির সালমান খান। গ্রেডিং কাঠামোতে দেশি কোচরা, বেতন বাড়ছে দ্বিগুণ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।